আর একটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন এই যে এই সুরের মধ্যেই আছে এই সুরা কাহাফের কথা বললাম না সুরা কাহাফের পিছনের দিকে আছে জু ইয়াজুজ ওয়া মাজুজ না ফিল আরদ যুলকারনাইন বাচ্চার কথা পড়বেন তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একেবারে এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোন মানুষেরই থাকবে না এমনকি ঈশা আলী সালামেরও নয় ঈশা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর পৃথিবীর অবস্থা হয়ে যাবে পানি খেয়ে শেষ করে ফেলে হিংস্র প্রজাতি তখন ঈশা আলী সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎসয় জাতিকে ধ্বংস করো আল্লাহ রব আলমী তখন ওই ওইজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাপাক যাই দিবেন এতে করে জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এই এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহ পাকে এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বুলুয়া কুম আই কুম আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়া আজুদের মা আজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পরে থাকে আল্লাহ একবার এরপর ইয়া ঈশা আলী সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কী করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় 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 নখওয়ালা এক একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসে কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না ও আরসাল আলি হিম তৈরন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে তো ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর নিক্ষেপ করেছে আর ঠিক এরকম করে এই এক শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাদের নখগুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল নখ এই নখগুলো দিয়ে তারা দেহগুলোকে উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ ভালো জানে সুভান আল্লাহ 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 বিশ্বে কত কি বাকি রেখেছেন এরপরে আল্লাপা কী করবেন জানেন আল্লাপা বৃষ্টি বর্ষণ করবেন এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আরিসে আসছে জমিন একদম চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে থাকবে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সাফ সাফ করতে হবে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কি না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে জমিনের মধ্যে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেন আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন জেনা করছেন জেনা করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মাসা তো বরকত করতে গেলে তো বরকত কখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ একটা ডালিম হবে রূপকথা নয় এগুলা এগুলা গাল গল্প বলছি না এ প্রতিটা কথা আল্লাহ পাকে রহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাআল্লাহ তা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লিয়াম বলেছেন যে দশজন ঘোরসাওয়ার সাওয়ার কয়জন ইমাম সাির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নভিজি বলছেন আমি ওই দশজনের জনের নামও জানি ওদের বাবার নামও জানি সুফান এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে তো অনেকে হয়তো হাসবে কি বলে একটু উল্টা করে তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ শিরিক কুফর এগুলোতে নিত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওদের চেয়ে নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে এখনও কি এরকম সময় আসে আসে নাই এখন এখন কি লা ইলাহা ইল্লাল্লাহ আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কি না তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জানা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে পাক পৃথিবীর ঘূর্ণুম থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাপাকের জন্য এটা খালি বলা কোন হাও হয়ে যাও পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছি জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বরং ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্যে সুন্নার সাথে শেষ জামানা স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবে ইনশাআল্লাহ তা আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিকই কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলাম কাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপটপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হারিসা বলা হয়েছে সুফায়ন সুফায়ন এত এত স্পেসিফিকলি হারিসে বলা হয়েছে এটা হবে এটা হবে ওইটা হবে